Sodpur Panihati Dwijaraj বৃদ্ধাশ্রমে আজ এসেছি। এই ভিডিওই আজকে আপনাদের সামনে তুলে ধরব। এখানে বয়স্ক মা বাবারা গীতা পাঠ শুনছেন এবং গীতা পাঠ করছেন। খুব ভালো লাগছে, সন্ধ্যাবেলাটা বেশ সুন্দর। আজকে রামনবমী অবশ্য। সব মায়েরা গীতা পাঠ সুন্দর করে শুনছেন। এবার এখানে রাধাকৃষ্ণ এবং রামের মূর্তি দিয়ে আজকে খুব সুন্দর পুজো হয়েছে। যাই হোক, এখানে ঢুকে গেলাম একদম দ্বিজরাজ বৃদ্ধাশ্রমের একদম মূল ফটকে। এখানে এত সুন্দর সাজানো, সবুজে ঘেরা, চারিদিকে গাছ, সুন্দর সবুজ মানেই তো জানেন বেশ ঠান্ডা একটা আবহাওয়া। খুব সুন্দর লাগছে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন ঢুকতেই তা বেশ ভালো। বিশাল গেট দিয়ে এই বৃদ্ধাশ্রমটি, একদম ভেতর থেকে যে কেউ ঢুকে যেতে পারবে না। আর এখানে বিনা অনুমতিতে কিন্তু ঢোকা যায় না। এখানে পেছনে প্রচুর জায়গা আছে, একদম সবুজে ঘেরা আর খুব ঠান্ডা পরিবেশ। আর এখানে দেখতে পাচ্ছেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, একদম পুরো নিয়মাবলী লেখাই আছে। মাস্ক পরা বাধ্যতামূলক, জুতো রাখার জায়গা। একদম ঢুকলাম পাঁচিলের ভেতর থেকে, বেশ সুন্দর সবুজে ঘেরা, এগুলো তো দেখতে খুবই ভালো লাগছে। একদম ঢোকার মুখটা আশ্রমটিতে এত সুন্দর সাজানো। আর এখানে অনেক ভেতরে যাব যখন পুরোটাই আপনাদের দেখাবো। বাইরেটা ঢোকার জায়গাটা অনেকটা জায়গা আছে। এখানে জলের ব্যবস্থা আছে, অ্যাকোয়াগার্ড আছে এবং সাবমার্সালও আছে। এখানে জলের সুন্দর ব্যবস্থা আছে। আর এই ভেতরে আপনাদের ঢোকার পরেই সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি আছে। যাই হোক, এবার আমরা ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে দেয়ালে প্রচুর ঠাকুরের মূর্তি আছে। এবং এই যে বৃদ্ধাশ্রমটি একজন জেলারের ছিল, তিনি মারা গেছেন। তিনি মারা যাওয়ার পর তার পরবর্তী জেনারেশন আশ্রমটি চালাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এত সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি। আর এই কড়িবর্গার এই বৃদ্ধাশ্রমটি 20 ইঞ্চি দেয়ালের এই ঘরগুলি খুব ঠান্ডা। অবশ্যই ঘর পুরনো, যদিও পুরনো, প্রচুর পুরনো। সামনেই রং করাবেন এনারা। এনাদের সঙ্গে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমি জানতে পেরেছি এনারা রং করবেন, কিন্তু খুবই সুন্দর। আলাদা করে রুম আছে, পার্সোনাল রুম আছে এবং শেয়ারের রুমও আছে। এখানে একজন দিদি থাকেন একটু চাটা খাওয়ার জন্য। এই আস্তে আস্তে এই রুমগুলো দেখতে পাচ্ছেন, এই একটা রুম রয়েছে, এটা পার্সোনাল রুম। এখানে রুমটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে একজন মাসিমা থাকেন। আর এই পার্সোনাল রুম, এটা একটা শেয়ারের রুম। এই রুমে সমস্ত মায়েরা থাকেন।
আর খুব সুন্দর হাসি খুশি এনারা জীবনযাপন করেন। প্রতিটা মায়েরাই কিন্তু এখানে পেনশনভুক্ত, কেউ নার্সে চাকরি করতেন, কেউ টিচার ছিলেন। প্রতিটা মানুষই এখানে অবশ্য পেনশন পান। একাকিত্ব জীবন, তাই জন্যে ওনারা এখানে চলে এসছে। এখানে থাকে, সুন্দর আনন্দ করে থাকে, খুব মজা করে থাকে। আমিও কিন্তু এনাদের সঙ্গে খুব মজা করে কথা বলি। এই যে উনি হচ্ছেন আমাদের দিদিমণি। আমার চ্যানেলে এনার গান তোমরা অবশ্যই শুনেছ। এটা হলো আমাদের নার্স মা। খুব সুন্দর মায়েরা যখন থাকে খুব সুন্দর আনন্দ মজা হয়, খুনসুটিও কিন্তু হয়, খুব ভালো লাগে। এনারা লাস্ট জীবনটা করবেন কি, এখানে সবাই একসঙ্গে থাকে। সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আলাদা পার্সোনাল পায়খানা বাথরুম আছে সুন্দর। এই একটা সুন্দর রুম রয়েছে, এখানেও খুব সুন্দর সব ব্যবস্থা রয়েছে। বেশ সাজানো গোছানো ঘরটি ভালোই লাগছে দেখতে। এটা একটা মাসিমার রুম, পার্সোনাল একদম অ্যাকোয়াগার্ড থেকে শুরু করে সমস্ত কিছু সুবিধা আছে, বাথরুম পায়খানা আছে, খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে। মাসিমা খুব সুন্দর ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখে, বেশ ভালো লাগছে। ঠাকুরের পুজো দেন আলাদা, উনি ফ্রিজ ফার্নিচার সমস্ত কিছুই উনি কিনেছেন। আর খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগছে? এই একটা রুম, এই একটা দিদির রুম, এখানে উনি পুজো দিচ্ছেন। ইনি বহুদিন ধরে এখানে আছেন, প্রায় 12 বছর হয়ে গেছেন উনি এখানে আছেন। এই দিদি খুব সুন্দর ব্যবহার, এই দিদি সবারই এখানে ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লেগেছে এখানে। আর সবাই এই ভিডিওটি দেখছো, কার কার ভালো লাগছে, কেমন লাগছে একটু বলবে। যে এখানে মা এসেছেন একজন, এনারা গল্প করছেন। এখানে সুন্দর সময় কাটান, একাকিত্ব জীবন কারোরই লাগে না। আর একদম ঢুকতেই যে এত সুন্দর করে সাজানো গোছানো থাকে। এবার সিঁড়ি রয়েছে, সিঁড়ির পরে এবার আমি একটু দোতলায় যাব। এই সিঁড়ির উপরেও রেলিং লাগানো হয়েছে, যাতে বয়স্ক মায়েরা ওপরে উঠতে গেলে তাদের যাতে কোনো অসুবিধা না হয়। এখানে শুধু মায়েরাই আছেন তা না, এখানে কয়েকজন বাবাও আছেন, বাবা বলুন ভাই বলুন আছেন। এখানে টিভি দেখার ব্যবস্থাও আছে, এখানে মায়েরা সময় কাটায়। এটা একটা রুম রয়েছে, ওদিকেও একটা রুম দেখতে পাচ্ছেন, পায়খানা বাথরুম অ্যাটাচ, টিভি দেখার ব্যবস্থাও আছে। বিকালবেলা সারাদিন মায়েরা কি করবে, গল্প তো আছেই, তার সাথে আছে টিভি দেখা, গল্প করা, সব কিছু আছে। একটা রুম দেখতে পাচ্ছেন, বেশ বিছানা খুব সুন্দর করে গুছানো এই ঘরে। আর খুব সুন্দর থাকার ব্যবস্থা আছে, একটা করে আলমারি, আলনা এগুলো সবই আছে। এই মায়েরা এখানে, এনারা বহুদিন ধরে আছেন আর খুব সুন্দর মিলেমিশে সবাই থাকে, খুব ভালো লাগে। আপনারাও আসবেন, বৃদ্ধাশ্রমটি ঘুরে যাবেন, খুব ভালো লাগলে আমার এখানে কমেন্ট করতে পারেন যাদের ভালো লাগবে। যদি কারো থাকার ইচ্ছা প্রকাশ করেন বা কেউ হয়তো কোনো বৃদ্ধাশ্রমকে কোনো কিছু ভালোবেসে কোনো কিছু দিতে চান যদি বৃদ্ধ মায়েদের, তাহলেও আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি সেই ব্যবস্থা আপনাদের করে দেবো। এখানেও দেখুন কিছু মায়েদের রুম, আলনা, আলমারি সমস্ত কিছুই আছে। আপনারা এখানে এসে থাকতেও পারেন, খুব ভালো লাগবে আপনাদের। আর এখানে একটা ডিপোজিট টাকা নেওয়া হয়, একটা মাসিক টাকা নেওয়া হয়, সেটা বিনিময়ে এখানে সমস্ত কাজের লোক থেকে শুরু করে কাঁচা জামা কাপড় কাচা, ঘর পোছা, বাসন মাজা, খাওয়া দাওয়া সমস্ত সুব্যবস্থা আছে। আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। আর যদি এই বৃদ্ধাশ্রমটি আপনাদের ভালো লাগে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমি ফোন নাম্বারটা দিলাম না, তার কারণ হলো অনেকেই আশ্রমে ফোন নাম্বার দিয়ে হয়তো একটু ডিস্টার্ব বোধ হয়। আপনাদের মনে হলে আমার কমিউনিটিতে জানাতে পারেন, আমার ফেসবুক লিঙ্ক আছে, আমার ফেসবুকে এসেও কমেন্ট করতে পারেন। আর এটা একদম নিজেরাও আসতে পারেন, আমি ফোন নাম্বারটা দেবো না, নিজেরাও আসতে পারেন। সোদপুর স্টেশন থেকে একদম পানিহাটি যে খেয়াঘাট আছে সেখানে অঙ্কুর ক্লাব বলবেন, অঙ্কুর ক্লাবের ওখানেই কিন্তু পাশেই এই দ্বিজরাজ আশ্রমটি, সুন্দর সবুজে ঘেরা এই আশ্রম। আপনাদের খুব ভালো লাগবে থাকলে। এখানে আপনাদের থাকা খাওয়ার সুন্দর সুব্যবস্থা আছে। এখানে মায়েরা গল্প করে, সবাই সুন্দর মিলেমিশে থাকে, খুব ভালো লাগে। আপনাদের ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আর এটা হচ্ছে কিচেন রুম, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানে সবাই খাওয়া দাওয়া করে, সুন্দর সুব্যবস্থা এখানে রয়েছে, চেয়ার দিয়ে সাজানো। আর ওখানে রান্না হচ্ছে, ওটা রান্নাঘর। দুটো বাথরুম পায়খানা আছে, ফ্রিজ আছে দুখানা। এখানে নিরামিষ আমিষেরও ব্যবস্থা আছে। খুব সুন্দর এইখানের ব্যবস্থা। এখানে রান্না নিরামিষও হয়, আমিষও হয়, আর খুব সুন্দর সুব্যবস্থা। শুক্রবার করে ডিম হয়, শনিবার করে নিরামিষ হয়, আর বাকি সব দিন মাছ হয়। রাতে রুটি তরকারি সুন্দর ব্যবস্থা আছে। এখানে রান্না হচ্ছে মায়েদের জন্য। আপনাদের কেমন লাগছে বারবারই আমি বলছি কমেন্ট বক্সে। এখন বৃদ্ধাশ্রম মানেই একটা সুন্দর জায়গা। আগের দিনে ওই নচিকেতার গানটার কথা মোটেই ভাবলে হবে না। সামনে দেখতে পাচ্ছেন ওখানে সোলারের জল আছে, দারুণ গরম জল, সবসময় আপনারা সোলারের জলটা পেয়ে যাবেন স্নান করার জন্য। এছাড়া গিজার তো আছেই, আমি অবশ্য বাথরুমগুলো আপনাদের দেখালাম না। গিজার আছে, এখানে সব কিছুরই ব্যবস্থা আছে। আপনাদের আসলে খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই একজন মা, উনি হচ্ছেন সবসময় খুব হাসি খুশি, ইন্টেলিজেন্ট এই মা। আসুন আপনারা ঘুরে যান। Thank you.